সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বই_বাজার চ্যানেলের পক্ষ থেকে এ পর্যায়ে আপনাদেরকে দেখাবো একটি বই, আসল উল্টা সোলেমানী কিতাব। তো আপনারা যারা ব্ল্যাক ম্যাজিকের কাজ করেন, তান্ত্রিক কবিরাজ হাসান মাহমুদের পরীক্ষিত আসল উল্টা সোলেমানী কিতাবটা আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো। তো সম্পূর্ণ চন্দন কাঠের কাগজের তৈরি অরিজিনাল এই বইটা আপনারা প্রথম প্রকাশ সাল যদি দেখেন তাহলে এখানে পাবেন যে 730 খ্রিস্টাব্দ। এই বইটি পরবর্তীতে সিয়াম বুক শপ থেকে প্রকাশ করা হয়েছে। অরিজিনাল বই আপনারা চাইলে এই বইটি আমাদের কাছ থেকে নিতে পারবেন। এই বইটার মধ্যে যে কাজগুলো রয়েছে সম্পূর্ণ কাজের এই যে সূচিপত্র আপনারা দেখেন, যারা বইটার এখানে দেখেন যে সম্পূর্ণ সূচিপত্র বইটার মধ্যে দেওয়া আছে এবং বইটার মধ্যে যে কাজগুলো আপনারা পাবেন প্রত্যেকটা পৃষ্ঠায় আলাদা আলাদা একটা একটা কাজ আছে। এই কাজগুলো আপনারা তান্ত্রিক শাস্ত্রের যে কোনো ভাই বোন বন্ধু করতে পারবেন। আমাদের কাছ থেকে বই সংগ্রহ করলে অবশ্যই আমরা বই জাগ্রত করে আপনার নামের উপরে ইজাজতনামা দিয়ে দিব। ইনশাল্লাহ আপনি এই বই থেকে যে কোনো ধরনের কাজ করলে ইনশাল্লাহ কাজের রেজাল্ট আনতে পারবেন। বইটি নিতে অবশ্যই আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন এবং আমাদের চ্যানেল থেকে প্রতিনিয়ত এইরকম কিতাবের ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকন বাটনটি বাজিয়ে রাখবেন। অরিজিনাল এই বইটার মধ্যে পাবেন নারী বশীকরণের নকশা, আসর নষ্ট করা, জিন ভূত দেও দানবের আসর নষ্ট করা, নাগ দেওয়ার আসর নষ্ট করা, ছোট বাচ্চারা যদি বায়ু বাতাসের ডরে ভয় পায় তাহলে সেগুলো সমস্যার সমাধান আপনারা এই বইটার মধ্যে পাবেন। দর্শক, বইটার মধ্যে আপনারা ঘরবাড়ি বন্ধ করা, শরীর বন্ধ করা, একজন তান্ত্রিক বা সাধকের শরীর বন্ধের তদবির এই বইটার মধ্যে আপনারা পাবেন। 7 দিনের মধ্যে গ্যারান্টিযুক্ত বশীকরণ, এখান দেখেন যে একদিনের মধ্যে বশীকরণ, দূরের মানুষকে হাজির করা, 1 ঘন্টায় যে কোনো মানুষকে বশীভূত করা, স্বামী বাধ্য করা তদবির, মাত্র 7 দিনে পুরুষ বশীকরণ করা, বিবাহ বন্ধ করার কবচ, গানের আসর বন্ধ করা, পাগল ভালো করার তদবির, দেখেন শত্রুকে পাগলকরণ, 7 দিনের মধ্যে বশীকরণ, 3 দিনের মধ্যে বশীকরণ, দুই ব্যক্তির মধ্যে ঝগড়া সৃষ্টিকরণের তদবিরের কাজ এই বইটার মধ্যে আপনারা পাবেন। তো এছাড়া আরও অনেক পাওয়ারফুল পাওয়ারফুল চালানি কাজগুলো বইটার মধ্যে আপনারা পাবেন। চাইলে বইটা আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। আমাদের থেকে বই সংগ্রহ করতে অগ্রিম 200 টাকা দিতে হবে, নাম, ঠিকানা, ফোন নাম্বার দিতে হবে। আমরা আপনাদের ঠিকানায় বই পাঠিয়ে দেব। বই হাতে পেয়ে বইয়ের বাকি সম্পূর্ণ টাকা পরিশোধ করার সুবিধা আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। যারা বইটি নিতে চান আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করুন।